আসসালামু আলাইকুম প্রিয় কৃষি বান্ধব ভাই বোনেরা, অনলাইন সয়লাভ দেড়শো দুইশো টাকায় ভিয়েতনাম সুপারি মাটি থেকে সুপারি সংগ্রহ করা যাবে। আজ আপনাদেরকে এই তথ্যটুকু দেওয়ার চেষ্টা করব যে ভিয়েতনাম যে হাইব্রিড সুপারিগুলা কতটুকু উচ্চতা হইলে, কয় বছর বয়স হইলে গাছে ফলন হয়। এই চারাটার বয়স কত ভাইয়া, একটু আসবেন এখানে?
সর্বনিম্ন আছে আপনার এক বছর হয়নি,
এক বছর হয়নি।
না।
আচ্ছা, ধরে নিলাম আমরা এক বছরের চারাই এটা। তো যারা বলে দুই বছরেই গাছে ফল হবে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এক বছরে যদি আমাদের চারাটা এই সাইজ হয়, দুই বছরে না এই হবে, এর ভিতরে ফল চলে আসবে। আচ্ছা, এটা নর্মালি আপনারা কিরকম প্রাইসে কুরসা বিক্রি করেন? কুরসা
উনিশশো দুই হাজার টাকা
কুরসা বিক্রি হয় প্রতি পার পিস। আচ্ছা, এই জাতের বড় গাছ আছে তো আপনাদের কাছে?
আছে।
চলেন একটু দেখে আসি। এই গাছটার বয়স হচ্ছে চার বছর। চার বছরে এই গাছে সুপারির দেখা পাওয়া গেছিল, যেটা নার্সারি মালিকের সাথে কথা বলে আমি জানতে পারছি। এবার আপনাদের ইনসাফের আদালতে বিচার, যারা বলে দুই বছরে গাছে ফল চলে আসবে, দুই বছরে একটা গাছের খাট কতটুকু হবে, গাছের ফলন ধারণ ক্ষমতা হবে কিনা, সেই বিষয়টা আপনারা বিবেচনা করবেন। আর এটা চার বছরের, এখন যদি এখানে ফল আসে, এটা ফল ধারণ করতে পারবে, কারণ গোড়াটা অনেক বড় নারকেল গাছের মতো ফল ধারণ করতে পারে। আর যে বিষয়টা দামের যে বিষয়টা, এখানে আমি কোনো লোকাসাফা করি নাই, সরাসরি দামটা ওনার থেকে শুনে নিলাম। যারা দুইশো আড়াইশো টাকা করে, একশো দেড়শো টাকা করে হাইব্রিড সুপারি নিয়ে রোপণ করতেছেন, আপনারা এই ভিডিও থেকে কিছুটা অনুভব করে নেবেন যে কি চলতেছে। সালে ভাই সবসময় সত্য কথাটা বলার চেষ্টা করে, এর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। যাদের ভালো লাগে সেই ভালো লাগা মানুষদেরকে নিয়েই সালে ভাইয়ের পথ চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।